আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাচ্ছি, যে কথাগুলো আসলেই খুব গুরুত্বপূর্ণ এবং এই কথাগুলো খুবই তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করতেছি। আপনারা জানেন, ইতিমধ্যেই আপনারা দেখেছেন, সাংবাদিক নামে একজন কুলঙ্গার এই মঞ্জুরুল আলম পান্না, সে গ্রেপ্তার হয়েছে। সে গ্রেপ্তার হওয়ার পর সে যখন তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে বা জেল হাজতে নেওয়া হচ্ছে, ঠিক সে সময় হাত উঁচু করে বলে, এই হাতে সে কলম ধরে, এই হাতে সে লেখে, এখন এই হাতে আজকে হাত করা পড়াচ্ছে। ৭১-এর প্রশ্নে তাদের ৭১-এর কথা বলেছে, এই প্রশ্নে তাদেরকে গ্রেপ্তার করেছে। এই একটি অপব্যাখ্যা দিয়েছে এই মঞ্জুরুল আলম পান্না। আসলে কি তাই? আসলে কি তার সেটা কথা? সত্যি কি তার সে মুখ দিয়ে যে কথাটি বলেছে সেই কথাটি কি ও সত্যিই বলেছে সে? আমার কাছে মনে হয়, আপনাদের কাছেও মনে হবে একই কথা, যে কথাটি সে আজকে কয়েক মাস যাবত সে বলে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত উপদেষ্টারা আছে, এই সরকার শুধুমাত্র নিজস্ব ফায়দা লুটানোর জন্য তারা কার্যক্রম করতেছে। আসলে কি সেটা? এই মঞ্জুরুল আলম পান্না আওয়ামী লীগের একটা বি টিম। আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য এই মঞ্জুরুল আলমরা যুগে যুগে আবির্ভাব হয়। তাদের অন্যতম একজন দোসর হচ্ছে এই মঞ্জুরুল আলম পান্না। সরকার আজকে মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেপ্তার করেছে, জাতি অনেকটা মুক্ত হয়েছে। এখন সরকারের আরও উচিত, বিশেষ করে মাসুদ কামাল, মাসুদ কামালের ব্যাপারেও সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ এই মাসুদ কামাল আপনারা দেখেছেন সরকারের বিপক্ষে কত ধরনের কত রকম কুৎসা রটনা করতেছে এবং সরকারকে এমন কোনো কথা নাই যে মাসুদ কামাল সরকারের বিপক্ষে বলেনি। অতএব আমরা চাই মাসুদ কামালের ব্যাপারেও সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিবে। কারণ এই মাসুদ কামাল বাইরে থাকা মানে সরকারের ক্ষতি হওয়া এবং গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা। আর একটি দল মাসুদ কামালকে বুদ্ধিজীবী হিসেবে আখ্যায়িত করেছে, সাংবাদিক বুদ্ধিজীবী হিসেবে সেই দলটা মাসুদ কামালকে গ্রহণ করে নিয়েছে। আমরা ওই দলটার প্রতি শ্রদ্ধা রেখে বলি, ওই দলটার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা আছে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন ওই দলের প্রধান, আর খালেদা জিয়া হচ্ছে ওই দলের আপসহীন নেত্রী। এজন্যই আমাদের ওই দলের প্রতি আমাদের একটা সিম্প্যাথি আছে।
এই মাসুদ কামাল খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে এবং আপনার জিয়াউর রহমানকে নিয়ে এমন কোনো কথা নেই সে কথা মাসুদ কামাল বলেনি। বিষয়টি হচ্ছে এরকম, মাসুদ কামাল হচ্ছে আওয়ামী লীগের একটি বি টিম। অতএব মাসুদ কামালকে এখনই তার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সে আওয়ামী লীগের হয়ে কর্মকাণ্ড পরিচালিত করছে। আর আরেকটি বিষয় লক্ষ্য করছি, কিছু সাংবাদিক, কিছু সাংবাদিক মানে ওই তো এরা এ কয়েকজনই, এই আপনার জিল্লুর রহমান, এরপর হচ্ছে খালেদ মহিউদ্দিন, মাসুদ কামাল, এরপর হচ্ছে মোস্তফা ফিরোজ, এরাই তো ৭১ নিয়ে এখন শুরু হয়েছে। আর একটি রাজনৈতিক দলের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, তিনিও ৭১ নিয়ে খুব কার্যক্রম ভূমিকা পালন করতেছে। আরে ভাই, ৭১-এর বয়ান হচ্ছে আওয়ামী লীগের বয়ান। এই বয়ানে আপনারা যারাই ঢুকবেন তারাই আওয়ামী লীগের বি টিম হিসেবে কর্মকাণ্ড পরিচালিত করবেন। কারণ ৭১-এর বয়ান ১৭ বছর মানুষ দেখেছে, এই ৭১-এর বয়ান মানুষ আর খাবে না, ৭১-এর বয়ান আর মানুষ খায় না। এই আওয়ামী লীগ ১৭টা বছর ধরে ৭১-এর বয়ান দিয়ে বাংলাদেশের মানুষকে একবারে নিষ্পেষিত করেছে, বাংলাদেশের মানুষকে আজকে অত্যাচারিত করেছে শুধুমাত্র ৭১-এর বয়ান দিয়ে। ৭১ নিয়ে আপনারা খুব কর্মকাণ্ড করতেছেন। ৭১-এর পরে এই মুজিবর বাকশাল কায়েম করছিলেন, সেটা নিয়ে কথা বলেন না আপনারা, সেটা নিয়ে কথা বলতে হবে না আপনাদের। আর ৭১-এর হাতিয়ার হিসেবে ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা ১৫টি বছর ৭১কে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে, খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, লুণ্ঠন করেছে, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার টাকা দেশ থেকে পাচার করেছে। আজকে সে কথাগুলো আপনারা বলবেন না, আজকে সে কথাগুলো আপনাদের ভালো লাগে না। আপনাদের ভালো লাগে যখন মিটিং করতে যায়, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে যায়, আওয়ামী লীগকে নিয়ে যারা স্ট্যাটাস দেয়, আওয়ামী লীগকে নিয়ে বক্তব্য দেয়, তখন আপনাদের সেটা শুনতে খুব ভালো লাগে। সেটা আপনাদের শুনতে তো ভালো লাগবেই, কারণ আপনারা তো বি টিম হিসেবে কাজ করতেছেন। আমরা সরকারকে বলবো, মঞ্জুরুল আলমকে যেভাবে গ্রেপ্তার করছেন, গামছা কাদের, ডাকাত কাদেরের ভাইকে যেভাবে গ্রেপ্তার করছেন, আমরা চাই মাসুদ কামালের ব্যাপারে সেই সিদ্ধান্ত নেবেন, কারণ মাসুদ কামালও হচ্ছে সেই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার প্রোডাক্ট। আর সর্বশেষ কথাটি বলতে চাচ্ছি, বাংলাদেশে যারা অপরাজনীতি করতে চাচ্ছে, এই অপরাজনীতির জায়গা বাংলাদেশে হবে না। সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছিলাম আমি, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার তিনি উল্লেখ করেছেন আজকে একটি তার বক্তব্যের মধ্যে, ভালো নির্বাচন করতে না পারলে জুতার মালা গলায় পরাতে হবে। অরিজিনালি আপনি যে ধরনের কর্মকাণ্ড করতেছেন, এতে ভালো নির্বাচন তো হওয়া দূরের কথা, সবচাইতে ন্যাক্কারজনক নির্বাচন হবে। আপনি এটা বুঝতে পারছেন কিনা জানি না, আপনার বুঝতে পারবেন কিনা সেটাও জানি না। তবে এতটুকু আপনাকে বলতে চাচ্ছি, আপনি যে খেলায় খেলতে চাচ্ছেন, এই খেলা এক পক্ষ খেলাতে যাইন না। এক পক্ষ যদি খেলাতে যান, তাহলে আপনি দেখতেই পারছেন বাংলাদেশের মানুষ কিভাবে জুতার মালা গলায় দিয়েছিল নির্বাচন কমিশনারকে। মূল বিষয়টুকু এতটুকুই হচ্ছে, আওয়ামী লীগকে যারা পুনঃপ্রতিষ্ঠিত করতে চাচ্ছে, ৭১কে ব্যবহার করে যারা আবারও আওয়ামী লীগকে নতুন জায়গায় নিয়ে আসতে চাচ্ছে, নতুনভাবে নিয়ে আসতে চাচ্ছে, তাদের জায়গাও বাংলাদেশে হবে না। ইনকিলাব জিন্দাবাদ।